আজকে আরতি কিচেনে রান্না হবে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ দিয়ে আমি কচুরমুখী দিয়ে রান্না করব। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু দিয়ে ঘন্ট করব। বাজার থেকে এই যে ইলিশ মাছটা নিয়ে এসেছে, ইলিশ মাছটা আমি এখন কাটবো। মাছটা আমার ধোয়া হয়ে গেলে এই কচুরমুখিগুলো আমি এখন কেটে নেব। কচুরমুখিগুলো ভালোই হবে না মনে হয়, এরকম হলে সেই কচুগুলো ভালো গলে। এই যে কচুরমুখিগুলো আমার সব কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। কচুতে আমি এই যে কাঁচা ঝাল দেবো, তাই ঝালগুলো আমি এখন চিড়ে নেব। আমি এখন মাছে লবণ হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি। মাছ ভাজা হচ্ছে, আমি এবার মাছের মাথাতে কচুর ঘন্ট করবো, কচুটা কেটে নিচ্ছি।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আবার তেল উঠেছে, তা ভাত দিয়ে খাওয়ার জন্য কিছুটা তেল তুলে রাখছি, অনেকটাই তেল হয়েছে। এবার কচুরমুখী রান্না করবো, এই ঝালগুলো দিয়ে দিচ্ছি তেলে। এবার কচুটা ঢেলে দেবো, এবার লবণ দেবো, এবার হলুদ দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার বাকি কচুটা আমি কেটে নিচ্ছি। কচুগুলো আমার কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কচুগুলো ভেজে গলে গেছে, আমি এবারটা জল দিয়ে দেবো। জল গরম করা ছিল, গরম জল দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে আমি সোমবারা দেবো। এই যে আমি একটু রাঁধুনি দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা এবার হয়ে গেল। এবার আমি কচুর ঘন্টটা রান্না করব। রান্না করতে হলে কচুরটা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নেব। একটু লবণ দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। এবার কচুটা সিদ্ধ হয়ে গেল, আমি নামিয়ে নেব। হ্যাঁ, কড়াইতে আমি এবার তেল দিচ্ছি। এবার আমি জিরে দিচ্ছি, আমি ঝালগুলো দিচ্ছি।
এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কচুটা ঢেলে দিচ্ছি। এবার একটু হলুদ দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। কচুগুলো গলে গেছে। এবারে মাছের মাথাগুলো ভেঙে দেবো। এই যে মাছের মাথা। আবার একটু ঢেকে দেবো। কচুগুলো গলে গেল। এবার কচুটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।